আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো মাগুর মাছ আলু দিয়ে ঝোল। আমাদের দেশে এই মাগুর মাছটা অনেক বেশি জনপ্রিয় আর খেতেও কিন্তু খুবই মজার হয়ে থাকে। আর এর জন্য আমি এখানে একটা মাগুর মাছ নিয়েছি। আমি মাথাটাকে ফেলে দিয়েছি আর লেজের অংশটাও ফেলে দিয়েছি। মাছটাকে কেটে নিয়ে আমি কাঁচা পেঁপের ছোলা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। এর ফলে উপরের যে কালো একটা স্কিন থাকে মাগুর মাছের, সেটা উঠে গিয়েছে। এবার আমি কেচি দিয়ে সাইডের অংশগুলোকে ফেলে নিচ্ছি। আমি যেহেতু মাছটাকে আলু দিয়ে ঝোল করব, তাই আমি আমার সুবিধা মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলো মাছ কাটার পরে আমি মাছগুলোকে আবার লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর এরপরে আমি রান্নার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালো করে একটু ভাজি করে নিব। আর এবার দিচ্ছি দারুচিনি। দারুচিনিটা দিলে মাছের যে গন্ধ থাকে এটা চলে যায়, এটা অপশনাল। এবার আমি পেঁয়াজটাকে হালকা একটু বাদামি করে ভেজে নিয়েছি। আর এখানে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আদা বাটা, দিচ্ছি 1 টেবিল চামচের মতো রসুন বাটা। এবার আমি 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার আমি এই মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচের মতো গুঁড়া মরিচ। আর এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গুঁড়ো হলুদ। এবার আমি সব মশলাগুলোকে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে করে হলুদ মরিচের গন্ধটা চলে যায়। আর যখন মশলা থেকে পানি টেনে আসবে আর তেলটা উপরে ভেসে আসবে, ওই পর্যায়ে আমাদের মশলা কষানো শেষ। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর আমি এখানে টমেটোগুলোকে খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি, যাতে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি দিচ্ছি জিরা বাটা, 1 টেবিল চামচের মতো জিরা বাটা। তো জিরা বাটাটা দিলে মাছ থেকে যে গন্ধ আসে ওইটা চলে যায়। মাগুর মাছে অবশ্যই জিরা বাটাটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে মাগুর মাছের যে গন্ধ ওটা একদমই থাকবে না। আর এ পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে আর এক্সট্রা পানিটাও চলে গিয়েছে। আর এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে একটু মিক্সড করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মাছ। আমি এখানে 3 পিস মাছ নিয়েছি আর ছোট ছোট করে কেটে দিয়েছি, যাতে করে রান্নাতে সুবিধা হয়। এবার আমি মাছটাকে আবার একটু মশলার সাথে মিক্সড করে নিচ্ছি, যাতে মাছের এক্সট্রা পানিটা টেনে যায়।
মাছটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি ছোট ছোট করে কয়েকটা আলু কেটে নিয়েছি। এবার মাছের সাথে আলুটাকে একটু মিক্সড করে দিচ্ছি। আর এখানে আমি দিচ্ছি 1 কাপের মতো গরম পানি। রান্নায় সবসময় গরম পানি ব্যবহার করতে চেষ্টা করবে, এতে করে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি খুব ভালো করে সব কিছু মিক্সড করে দিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিটের মতো করে সব কিছু সিদ্ধ করে নিব। আর এবার সিদ্ধ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি হালকা একটু কেটে দিয়েছি। আর এবার দিচ্ছি টমেটো। আমি এই পর্যায়ে টমেটো খুব একটা বেশি দিব না, তোমরা চাইলে একটু বেশি করে দিতে পারো। আমি আবার এগুলোকে একটু 2 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া। মাছটা শেষের দিকে খুব একটা নাড়াচাড়া করা যাবে না, এতে করে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ঢেকে দিচ্ছি। আমার রান্না একদম শেষের দিকে। এবার আমি একটু চেক করে নিচ্ছি সব কিছু ঠিক আছে কি না। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।